নোয়াখালীবাসীর নিশ্চয়ই মন খুব খারাপ, মন খারাপ থাকাই স্বাভাবিক। যেই ম্যাচটা খুব সহজেই সিলেট একটা পর্যায়ে জিতে যাচ্ছিল, সেখান থেকে নোয়াখালী আবার ম্যাচটা বের করে আনার মতো পরিস্থিতি তৈরি করেছে। এমন একটা পরিস্থিতি ছিল যে সিলেট আসলে এখানে কোনোভাবেই জেতার মতো পরিস্থিতিতে ছিল না, কিন্তু নোয়াখালী আবার শেষ পর্যন্ত ম্যাচটা হেরে গেছে এবং এমন কিছু ভুলের কারণে হেরেছে যেই ভুলটা আপনি হয়তোবা এইসব ক্ষেত্রে মাপ নাও করতে পারেন। শেষের দিকে খুব সহজ রান আউট মিস কিংবা আউটগুলো হতে পারতো, বা মানে যখন আপনার ব্যাটসম্যান বারবার মিস করছে, ফুলটাস বলও ব্যাটে লাগাতে পারছে না, তারপরেও আপনি যখন ম্যাচটা জিততে পারেন না, তখন কিন্তু আসলে দর্শকদের যে হতাশার কারণটা অবশ্যই থাকার স্বাভাবিক। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের যে দর্শক, তাদের যে আনন্দ, তাদের যে সমর্থন সেটা ছিল, কিন্তু আমার ঠিক আমরা যে প্রেস বক্সে বসে খেলাটা কাভার করছিলাম তার ঠিক পাশে নোয়াখালীর সমর্থনও কিন্তু আসলে ছিল, কিন্তু সেটা খুব মানে অল্প, সেই সংখ্যাটা ছিল প্রায় খুব বড় জোর 200 থেকে 300 জন। কিন্তু ওই 200 থেকে 300 জন যত সময় নোয়াখালী মাঠে মানে খেলাতে ছিল, জয়ের মতো পরিস্থিতি ছিল, তারা একসাথে সবসময় দলকে চিয়ার আপ করার চেষ্টা করে গেছেন। এবং আমরা দেখেছি যে যখন হাজার হাজার দর্শক গ্যালারি থেকে বাইরে বের হয়ে এসছে সেলিব্রেশন করার জন্য, তখন আসলে তারা খুব মন খারাপ নিয়েই বাড়ি ফিরতে হয়েছে। নোয়াখালী, খুলনা বা যে দলগুলো বিপিএলে খেলুক, যে নামগুলোই খেলুক, তাদের সমর্থকরা কিন্তু সবসময় চাই যে কোনো পরিস্থিতিতেই ম্যাচটা তারা জিততে পারে। যদি ম্যাচের আলোচনার কথা বলি, সেক্ষেত্রে জাকির আলী অনিকের আজকের যে ব্যাটিং, সেটা নিশ্চয়ই একটা মার্কিংয়ের জায়গা, যেটা নিশ্চিত করে জাকির আলী অনিককে পরবর্তী বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়ার ব্যাপারে কিছুটা হলেও সহযোগিতা করবে। তিনি আজকে বেশ ভালো ব্যাটিং করেছেন, মাহিদুল অঙ্কনের ব্যাটিংটাও বেশ ভালো ছিল। আমি বিশ্বকাপ দলের কথা এই জন্যই বলছি, কারণ 3 জানুয়ারি এই দিনের আগেই আসলে দলগুলোর মানে প্রত্যেকটা দল যারা বিশ্বকাপে খেলবে তাদের স্কোয়াড জমা দিতে হবে, স্কোয়াড ঘোষণা করতে হবে। তাই বাংলাদেশকেও সেই সময়ের আগেই স্কোয়াডটা ঘোষণা করতে হবে। সেই স্কোয়াডে কারা থাকবেন, জাকের আলী অনিক থাকবেন কিনা, শামীম পাটোয়ারি থাকবেন কিনা, কারা থাকবেন, কারা বাদ পড়বেন বা নতুন কোনো সংযোজন হবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আসলে খুব বেশি সময় বাকি নেই বা হাতে নেই। তাই এই কয়দিনের মধ্যে যে ক্রিকেটাররা পারফর্ম করতে পারবেন সেটাও কিন্তু মার্কিংয়ে থাকবে, যে ক্রিকেটার একেবারেই ফ্লপ যাবেন সেটাও মার্কিংয়ে থাকবে। তাই জাকের আলী অনিক আজকে যেহেতু তিনি বেশ স্বাচ্ছন্দ্যেই ব্যাটিং করেছেন বলেই মনে হচ্ছিল, শেষ ওভারের ফিনিশটা দিতে পারলে হয়তো বা অনেকের সেই খোরাকটা মিটত, কিন্তু তারপরেও তিনি আজকে বেশ ভালো ব্যাটিং করেছেন। আমার কাছে মনে হয় যে আজকের ম্যাচে নোয়াখালী এক্সপ্রেস দলের যদি ভালো কোনো কিছু পাওয়ার ব্যাপার থাকে সেটা হচ্ছে জাকির আলীর ব্যাটিং। যে জাকির আলী আজকে সেই ইঙ্গিতটা দিয়েছেন যে তিনি আসলে তার শেপে আসতে শুরু করেছেন, ভালো করতে শুরু করেছেন, এবং এটা যদি কন্টিনিউ থাকে, আমরা জানি যে নোয়াখালী এক্সপ্রেস দলের সেরা দুই ক্রিকেটার মোহাম্মদ নবী এবং সৌম্য সরকার, তারা কিন্তু হয়তোবা খুব সামনেই যোগ দেবেন দলের সঙ্গে, তখন দলের যে কম্বিনেশন সেটাও হয়তোবা ঠিক হয়ে আসবে এবং দলও ভালো করতে শুরু করবে বলেই আসলে আমার বিশ্বাস। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।